নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
আমার আর সম্রাটের উপর আজকে দায়িত্ব আছে রান্নার। এই যে আমি আর সম্রাট এখন রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়াচ্ছি, মাটন রান্না হবে আজকে।
মাটন হবে, মাটন হবে।
ওর ফ্রিজ ভর্তি রান্না করা আছে, কিন্তু সম্রাট যেহেতু মাটনটা ভালো করে ওই জন্য আজকে সম্রাটের দায়িত্ব মাটন রান্না করা। আর মমিতা বাড়িতেও নেই, ও স্কুলে গেছে। আমরা একটু আগে ঘুম থেকে উঠে এখন মাটন রান্নাতে ব্যস্ত।
ডরথি একটু আগে ঘুম থেকে উঠেছে, কিন্তু আমি অনেকক্ষণ আগে উঠেছি।
না, আমি এখন ছুটির মোডে আছি একদম। আমি বললাম এখন আমি একদম ছুটির মোডে আছি, এখন আমি কোনো মতেই তাড়াতাড়ি উঠতে পারবো না। আমি এখন সম্রাটের অফিস আছে, আমার তো কিছু নেই, আমি কিছুতেই ঘুম থেকে উঠবো না তাড়াতাড়ি। এ মোহর খাচ্ছে, আমিও ব্রেকফাস্ট করিনি এখনো, করবো, রান্না করবো এখন। সম্রাট এখন মাংস রান্নাতে ব্যস্ত, আমি সব এগুলো করে দিয়ে গেছি, এগুলো এসে আমি পরিষ্কার করবো। আর এখানে ভাত বসিয়ে দিয়ে গেছি। আর এখানে যে সম্রাটের মাটন হচ্ছে, এই জায়গাটা এই লাইটটা জ্বলছে না বলে অন্ধকার। আর আমি এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে। আর এখানে এই যে আমি একটুখানি ব্রকলি সিদ্ধ করে রেখেছি আমার জন্য। আর এই হচ্ছে আজকে লাঞ্চ। টেক্সাসের ওয়েদার এখন 20 ডিগ্রি টেম্পারেচার, এত সুন্দর, এত সুন্দর, এখানে রীতিমতো গরম। আর আমাদের ওখানে অন্ধকার, কুয়াশা, ঠান্ডা, বরফ। বরফ এখনো পড়া শুরু হয়নি, একদিনই পড়েছে, কিন্তু এখানে ভীষণ সুন্দর ওয়েদার। এই স্নান করে, সকালে খাবার খেয়ে স্নান করে পুজো করে একটু বেরোবো আমি আর সম্রাট আর মোহরকে নিয়ে। মৌমিতা এসে যাবে স্কুল থেকে তাড়াতাড়ি, তারপরে একসাথে লাঞ্চ করবো আমরা। খুব ভালো, টেক্সাস থেকে আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই, এত সুন্দর ওয়েদার। দেখি
ছোট বাড়ি দাও, হবে।
টেস্টিং টাইম। কষা কালো মাংস, কালো ছোট্ট একটা পিস দিও, ছোট্ট পিস।
দাঁড়া দাঁড়া,
সেদ্ধ হয়েছে নাকি শুধু দেখাও তাই। মাংস একটু ছোট্ট একটা দিও, একদম একদম গুচকি, ঝোল টোল দিও না।
হ্যাঁ দাও দাও, ঝোল দিতে হবে, ঝোলটা দেখে
ঝোল আছে তো এর মধ্যে, আমার এনা। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। প্রচন্ড গরম। সফট হয়ে গেছে। আমার বরটা ভালোই রান্না করে। কোথায় চলে গেল আমার? দারুণ হয়েছে। বাবু খেয়েছিস বাবা? বাবা ফিনিশ করো বাবা, খাবারটা ফিনিশ করো বাবু। বাবু খাবারটা ফিনিশ করো বাবা, ফার্স্ট ফিনিশ your food. আরেকজন কি করে? কি করছিস রে বাবু?
What are you doing? দাদা দরজা খোলো, বলো open the door, open.
গতবার ভেবেছিলাম আসবো, আর আসা হয়নি, তাই ভাবলাম এবার ঘুরেই যাই। মৌমিতাদের বাড়ির থেকে জাস্ট 2 মিনিট হবে, একটা খুব ভালো মন্দির আছে, হনুমানজির মন্দির। ওখানেই আমি আর সম্রাট আর মোহর যাচ্ছি, দেখা যাক খোলা থাকে কিনা এখন।
বলছে এখানে বাড়ি হলে প্রতিদিন মন্দিরে আসতো। ছেলেটা আমার এত ভক্তি, সুন্দর দেখতে। অনেকদিন থেকে আসার ইচ্ছে ছিল, আগের বারও ভেবেছিলাম আসবো, ঠাকুর হয়তো টানেনি তাই আসা হয়নি। এবার ঠাকুর একদম টেনেছে, তাই চলে এসেছি এখানে।
ঢুকতে ঢুকতে একজনকে জিজ্ঞেস করলাম মন্দিরটা খোলা কিনা, বলল না, সেই বিকেলবেলা মন্দির খুলবে। অগত্যা কি আর করব, বাইরে থেকেই ঘুরে যাই, সন্ধেবেলা না হয় আরেকবার আসবো। খুবই কাছে তো, বেশিক্ষণ সময় লাগবে না। ওদিকে মৌমিতাও ফোন করেছিল, ও ফিরে এসেছে, আর খিদেও পেয়ে গেছে খুব।
আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় দেখাতে পারলাম না। মাটনটা দারুণ হয়েছে খেতে, এই যে মাটন।
আমার খাওয়া হয়ে গেছে, আর মৌমিতা আর সম্রাট এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আমরা আসবো বলে মৌমিতা সব রান্নার সাথে সাথে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল, চিলি চিকেন বানাবে বলে। বললাম বানাতে হবে না, সে কে কার শোনে কার কথা, ও চিলি চিকেনটা বানাবেই। এক খাওয়া হতে না হতেই মৌমিতা বলল এই সময় নাকি খুব ভালো গরম গরম জিলিপি ভাজে, বাড়ির খুব কাছেই। সম্রাট আর সুরজিৎ চলে গেছে সেই জিলিপি আনতে, তাই আমার জন্য একটুখানি ভিডিও করে এনেছে। বলছে যে তোমার তো এরকম দেখা সৌভাগ্য হবে না আমাদের ওখানে, এখানেই দেখে নাও টেক্সাসে কী না পাওয়া যায়। দেখুন রাস্তার ধারে দোকানে কি সুন্দর জিলিপি ভাজছে।
এই এটা
কি
ফালুদা, খাই দেখ, খাই দেখ, খাই দেখ মামি কেমন খাচ্ছে দেখ। আইসক্রিম আছে, ভ্যানিলা আইসক্রিম আর রিয়া আইসক্রিম।
দারুণ এক্সট্রা। না খেলে মিস হতো মৌমিতা। কখন থেকে বলছি আমি।
এইবার মনে হচ্ছে ইন্ডিয়া থেকে লোক আসবে টেক্সাসে খেতে। এত সুন্দর এখানে জিলিপি আর এত সুন্দর কুলফি পাওয়া যায়, মানে খেয়ে না মন জাস্ট ভরে গেল। আমি সম্রাটকে বললাম ইন্ডিয়া থেকে লোক না চলে আসে এইসব খেতে। কোনো খাওয়াই মিস করা যাবে না। বিকেল হতে না হতেই চলে এসেছি আমরা পিৎজা খেতে। না নর্মাল পিৎজা একদমই না, অন্যরকম পিৎজা, কারি পিৎজা। সেই পিৎজা নিতে আমরা চলে এসেছি। আর এখানে মোহরকে দেখুন, এই ছোটোটা না মোহরকে আর কিছুতেই ছাড়ে না, দুজনে এত মিল। পিৎজার দোকানে বিশাল লাইন, তাই একটু ওয়েট করতে হবে। আর পাশেই ছিল একটা চায়ের দোকান, তাই সম্রাটকে বললাম আমি আর মৌমিতা একটু যাচ্ছি চায়ের দোকানে চা খেতে।
ভিডিও করতেছি।
মোহর পিৎজা নিয়ে চলে এসেছে। বাবান বাবান ভাই শুনছো? মোহর বাবা, বাবান পিৎজা নিয়ে এসছে। চল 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 চল, এদিকে চল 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 চল। মোহরের যেহেতু ফেভারিট খাবার সেহেতু একদম।
ওটা দেখেই তো আমার মনে হচ্ছে 6 টাকার চা কি সবাই থেকে দেখুক সবাই।
কি
না না, মামিকে দেখাই সবাইকে।
আমি জামার মধ্যে ফেলি তাই সম্রাট আমাকে এটা লাগিয়ে দিয়েছে। এটা তো বলার কি আছে?
সেই সকালবেলা এসেছিলাম মন্দিরে, মন্দির তো বন্ধ ছিল, কিন্তু আমার তো টার্গেট ছিল মন্দিরে আমি আসবোই এবার। বিশাল লম্বা লাইন, কিন্তু তবুও চলে এসেছি আমরা মন্দিরে। দেখা যাক কোথায় পার্কিং পাওয়া যায়। পার্কিংটা পুরো ফুল, ওদিকে অবশ্য জায়গা করে দিয়েছে পার্কিংয়ের জন্য। তবে রাত্রিবেলায় না আরও সুন্দর লাগছিল দেখতে।
বাচ্চাই তো
আর দেখুন লাইন দিয়ে সবাই ঢুকছে ভেতরে, খুব সুন্দর মন্দিরটা।
রাত্রেবেলাতে বেশি ভালো লাগছে দেখতে। অ্যালাউড কি বিশাল।
మరకత కార్యసిద్ధి ఆంజనేయ స్వామి దేవతాభ్య నమః. స్తోత్రశతనామావళి సింధూరార్చనం సమర్పయామి.
এদিকে বাবা,
ఓం దశాంగం గుగ్గులం ధూపం సుగంధశ్చ మనోహరం కపిలాభూతసంయోస్మాన్ ధూపధృతం ధూర్వయం వయం దూర్వాపసిమతవాభ్యహం.
ও এদিক দিয়ে এদিক লাইন আছে। কমন,
మరకత కార్యసిద్ధి ఆంజనేయ స్వామి దేవతాభ్య నమః. కంబళీ ఫలాన్ని నివేదయామి. నైవేద్యానంతర మధ్యే ఆచమనీయం సమర్పయామి. శ్రీ మరకత కార్యసిద్ధి ఆంజనేయ స్వామి దేవతాభ్య నమః. ఘృతవర్తి మహా.
সবাই ঠাকুরের চারপাশ দিয়ে ঘুরছিল, তাই আমি সম্রাটকে বললাম চলো আমরাও তিনবার ঘুরে নিই। আর এখানে না সবাই লাইন দিয়ে সুতো নিচ্ছে, কিন্তু সম্রাট আমাকে সুতো নিতে দেবে না। তার কারণ এখানে উপরে লেখা ছিল ধনবৃদ্ধি, তারপর ভিসা, তারপরে আরও অনেক কিছু, পড়াশোনা, সব কিছুর জন্য নাকি এই সুতো, সবুজ সুতো আর হচ্ছে অরেঞ্জ সুতো। এই দেখুন উপরে লেখাও আছে ভিসার জন্য সুতো বাঁধতে হবে। সম্রাট বলছে ঠাকুরের কাছে এসছো, ভক্তি ভরে প্রণাম করো, কিছু চাইতে হবে না, ঠাকুর এমনি যা দেওয়ার দেবে। যেখানে চাওয়া হয় সেখানে ঠাকুরের কাছে কোনো ভক্তি থাকে না। তাই অগত্যা কী করবো, আর সুতো আর নেওয়া হলো না আমার। ওখান থেকে চলে এসেছি আমরা সোজা রাতের খাবার নিতে, আবার সেই বিরিয়ানি।
আমরা চলে যাব কালকে, তার আগেও বিরিয়ানি খেতে হবে। আমাদের ওখানে যেহেতু পাওয়া যায় না এরকম বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি। মুখটা এরকম করে আছিস কেন বাবা? বাবা আমার আজকে বছরের শেষ দিন, বকবো না আর আজকে, তাই না?
আবার বাড়িতে ঢুকে বেরিয়ে যাচ্ছি আমরা ফায়ার ওয়ার্কস দেখতে। মৌমিতাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, সেখানে ফায়ার ওয়ার্কস হবে রাত্রিবেলায়, সেখানেই আমরা চলে যাচ্ছি এখন। এসেও গেছি আমরা, দেখুন কি সুন্দর জায়গাটা।
এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে ফায়ার ওয়ার্কস দেখতে। দেখি কখন হয় ফায়ার ওয়ার্কস। খুব ঠান্ডা আজকে। কোথায় গেল লাইটটা? বন্ধ হয়ে গেল কেন?
এখন ছবি তুলছে গো।
এই বেলাটাতে বেশ ঠান্ডা আর হাওয়াও দিচ্ছে খুব, কিন্তু ছবি তো আমাদের তুলতেই হবে। আমরা যখন এসে গেছি একবার, ছবি আমরা তুলেই ছাড়বো। দেখুন কি সুন্দর এই জায়গাটা।
বেশ শেষ দিন $100 কামাই দিব নাকি? আমি তুই আমার সাথে তুলো না,
আমার তোমার একটা পিকচার তোলে না গো, তুমি কি তখন থেকে
আমি লোকের কথায় নাচি না, আমি সব।
এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, এই প্রোগ্রামটা শেষ হবে তারপরে শুরু হবে ফায়ার ওয়ার্কস, সে রাত্রি 12টায়। আর ঠান্ডা এত না, আমরা 12টা পর্যন্ত থাকতে পারবো না। আর বাড়িতেও আমাদের ফায়ার ওয়ার্কস কেনা আছে, সেগুলো ফাটাবো আমরা।
বিরিয়ানির লোভ সামলানো যায় না।
টেক্সাসে এসে মনে হচ্ছে আমার 10 কিলো ওজন বেড়ে গেল। আরে বিরিয়ানির লোভ তাও ছাড়তে পারবো না আমি। মোহর খাচ্ছে, মোহরের পাত থেকেই শুরু করে দিয়েছি খাওয়া আমি।
সব
এটা মামি সাথে, এটা হচ্ছে তুবড়ি,
SpongeBob,
SpongeBob তুবড়ি, এটাও তুবড়ি।
এটা তুবড়ি,
হ্যাঁ, Mario তুবড়ি।
Mario, Pop,
এটা পপ।
আরে পপসগুলো ফ্রি দিছে।
আর এটা হচ্ছে অ্যাকচুয়াল মিলিটারি বম,
তাই এইটা হচ্ছে বম।
200 grams।
হ্যাঁ, 200 গ্রামস ভারী আছে এটা। এটা 12টার সময়, এটা 12টার সময় হবে।
Warning, warning লেখা আছে, সোক উইথ ওয়াটার। মানে শেষ।
দুজনকে দেখ বাবা, দেখে যা, দুজনকে দেখে যা বাবা। তুই স্লিপার পর, স্লিপার পর, আর মাথা টুপিটা ঢাক। তালাপাতি নেই, তালাপাতি নেই। ও হো,
আমাদের ওখানে একটা তুবড়ি জ্বালাতেও ভয় লাগে, আর মৌমিতাদের এখানে এই ব্যাকয়ার্ডে আমরা এখন বোম ফাটাবো। কেউ কিছু বলার নেই, টেক্সাসটা না একদম ইন্ডিয়ার মতো, খুব মজা, কেউ কিচ্ছু বলবে না। আর এই দুই বন্ধুকে দেখুন সমানে নেচে যাচ্ছে, বাচ্চাগুলো কোথায় মজা করবে এদেরকে দেখুন। সত্যি বলে না, নিজেদের লোকেদের সাথে মজাটাই অন্যরকম। আর বছরের শেষ দিনটা যদি এইভাবে কাটানো যায় তার থেকে ভালো আর কি হতে পারে বলুন।
Happy new year.
কি দারুণ এটা গো,
Happy New Year! Happy New Year!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Happy New Year!
বছরের শেষ দিনটা এত এত আনন্দ করলাম আমরা, সারা জীবন মনে থাকবে আজকের দিনটা। আর এরকম একটা সুন্দর দিনের সাথে সাথে আমার ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।
কি দারুণ, কি দারুণ।